নাটোর পৌরসভায় সড়ক ও জনপথ অধিদপ্তরের নাটোর ডিভিশনের আওতায় এখানে উচ্ছেদ কার্যক্রম এগিয়ে চলেছে। আমরা সড়ক ও জনপথ ডিভিশনের যে অফিস আছে সেই অফিস থেকে শুরু করেছি, মাদ্রাসা মোড় পর্যন্ত এসেছি। এদিকে সামনে আমরা শহরের দিকে যাব, আরও 3 কিলো সামনের দিকে যাব। ওইদিকে মিশন হসপিটালের সামনে থেকে এদিকে আরেকটা টিম কাজ করছে, আমি সেদিকে ছিলাম কিছুক্ষণ। তো এইভাবে সড়কের রাস্তার উপরে যতগুলো অবৈধ স্থাপনা আছে আমরা সব অবৈধ স্থাপনা আজকে উচ্ছেদ করব। ইতিমধ্যেই অনেকগুলো স্থাপনা মালিক তারা নিজেরাই সরিয়ে নিয়েছেন, যারা সরিয়ে নিচ্ছেন না তাদেরটা আমরা আমাদের পেলোডার আছে সেটা দিয়ে ঘুরিয়ে দিচ্ছি।
স্যার এখানে বৈষম্য হচ্ছে স্যার, এটা হচ্ছে গরিব মানুষের উপরে আপনারা নিজে হচ্ছে চা স্টল যেগুলো বিভিন্ন, কিন্তু বাস স্ট্যান্ড একটা পুরো হাইওয়েতে একটা বাস স্ট্যান্ড আছে স্যার, একটা বাস স্ট্যান্ড।
কথা ছিল সড়কের পাশ দিয়ে যেই মানে উচ্ছেদগুলো থাকবে, ইট পালুস ওগুলো আপনারা তুলে নেবেন, কিন্তু এগুলো তুলে নিচ্ছে না, এগুলো তারা গোছায় রেখে দিয়ে চলে যাচ্ছে।
ওই যে না না নিবে, সবই নিবে না।
এরকম আমরা দেখছি মাদ্রাসা মোড়ে আমাদের সামনে ছিল।
আপনারা ওই মনে হয় বাস স্ট্যান্ডের কথা বললেন না? আচ্ছা, আমি বাস স্ট্যান্ডে যাব, বাস স্ট্যান্ডের বাস সবগুলা বাস তো আর উচ্ছেদ করার কিছু নাই, বাস সরাই নেবে।
কিন্তু স্ট্যান্ড, এটা বাস স্ট্যান্ড, এটা এখানকার যে জেলা প্রশাসন আছে, শুনেন, বাস স্ট্যান্ডের জন্য বিকল্প ব্যবস্থা করতে হবে।
কিন্তু অনেক বড় বিল্ডিংও ভাঙার কথা ছিল কিন্তু।
এখানে বাস মালিক সমিতি আছেন, পৌরসভার কর্তৃপক্ষ আছেন, জেলা প্রশাসন আছেন, পুলিশ আছেন, তারা এইটার একটা বিকল্প ব্যবস্থা করবেন এবং সেখান থেকে এখান থেকে সরিয়ে দেবেন। এটা একটা ব্যবস্থাপনা, এটা কিন্তু বাস স্ট্যান্ড উচ্ছেদের কিছু না।
উঠায় নেয় নাই, সেক্ষেত্রে তাদের মাল আপনারা তুলছেন না কেন?
না, যারা উঠায় নেয় নাই আমরা, না না, যারা উঠায় নেয় নাই তাদেরকে তো আমরা ভাঙছি। আপনি দেখেন নাই? আপনি দেখেন নাই? সবই ভাঙছি।
স্যার, আগামীকাল বা পরশু পর্যন্ত যে মালামালগুলো থাকে।
আমরা দেখলাম পুলিশ প্লাজার একটা ওইখানে ইয়ে।
আমাদের শুনেন
আমরা 10টায় অভিযান শুরু করেছি, 10টায় অভিযান শুরু করেছি, এখন বাজে 11:30।
বিল্ডিং যেগুলো আছে ওগুলো পদক্ষেপ নিয়ে মালিক পক্ষের সাথে কথাবার্তা বলে যা করা উচিত,
সুতরাং বেশি সময় হয় না, সারাদিন পরে আছে। আমরা সামনে আরো কয়েক ঘন্টা উচ্ছেদ করব, আপনারা এমনি দেখতে পারবেন।
না আপনি দেশে বলছেন, দেশে প্রশ্ন করেছেন, এ তো অবান্তর।
উচ্ছেদ যখন শেষ হবে তখন আপনারা রেজাল্ট দেখতে পারবেন।
ভাই কয়জন কথা বলো, ওই পাশে কেমন হচ্ছে?
ঠিক আছে তো?
আসছে, যাচ্ছি, আবার উল্টা দিক দিয়ে ঘুরবো। আমাদের কোনো স্থাপনা যদি বাকি থাকে কোনো কিছু বাকি থাকবে না। আমাদের নির্বাহী স্যার ঢাকা থেকে এসেছেন, উনি অলরেডি একসাথে দুইটা জায়গায় স্পটে চলছিল। তো একটা জায়গায় চলমান থাকা অবস্থা উনি আরেকটা জায়গায় ভিজিটে গেছিলেন। স্যার আসছেন, আপনাদের অবজেকশন আসছে, যেসব জায়গায় স্যার আবার যাবেন। আমরা নিরপেক্ষ, আমরা কারো না, আমরা আমাদের সড়কের ভিতরে যত অবৈধ স্থাপনা আছে আমরা উচ্ছেদ করব। এখানে কোনো ব্যক্তি বিশেষের কোনো বিষয় না, বিষয়টা অবৈধ স্থাপনা থাকলেই উচ্ছেদ হবে।
বড় বিল্ডিং তো এখনো আছে আপনার,
আরেকটা বিষয় শুনে,
আসছে, যাচ্ছি, আবার উল্টা দিক দিয়ে ঘুরবো। আমাদের কোনো স্থাপনা যদি বাকি থাকে কোনো কিছু বাকি থাকবে না। আমাদের নির্বাহী স্যার ঢাকা থেকে এসেছেন, উনি অলরেডি একসাথে দুইটা জায়গায় স্পটে চলছিল। তো একটা জায়গায় চলমান থাকা অবস্থা উনি আরেকটা জায়গায় ভিজিটে গেছিলেন। স্যার আসছেন, আপনাদের অবজেকশন আসছে, যেসব জায়গায় স্যার আবার যাবেন। আমরা নিরপেক্ষ, আমরা কারো না, আমরা আমাদের সড়কের ভিতরে যত অবৈধ স্থাপনা আছে আমরা উচ্ছেদ করব। এখানে কোনো ব্যক্তি বিশেষের কোনো বিষয় না, বিষয়টা অবৈধ স্থাপনা থাকলেই উচ্ছেদ হবে।
বড় বিল্ডিং তো এখনো আছে আপনার।
আরেকটা বিষয় শুনে।
বগুড়া নাটোর জাতীয় মহাসড়ক এবং হরিশপুর থেকে বনবলগড়িয়া জাতীয় মহাসড়কের অবৈধ স্থাপনা উচ্ছেদের কার্যক্রম পরিচালনা হচ্ছে। পরিচালনা করতেছেন সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী ম্যাজিস্ট্রেট উপসচিব স্যার আশফাকুল হক চৌধুরী স্যারের নেতৃত্বে আজকে উচ্ছেদ অভিযান চলছে। আমরা আশা করছি যে সড়ক নিরাপদ করার জন্য আমরা সড়কের অবৈধ স্থাপনা উচ্ছেদ করছি। এটা আমাদের পর্যায়ক্রমে আমরা কয়েক দফা করেছি, তবে এবার আমরা আশা করছি যে এবার উচ্ছেদ করার পরে এছাড়া জেলা প্রশাসন থেকে প্রতিটি অফিস আদালতের সামনে যে অবৈধ স্থাপনা হয় তাদের যেন এটা অবৈধ স্থাপনা না থাকে একটা কমিটি করে দেওয়া হয়েছে। আমরা উচ্ছেদ করে দেওয়ার পরে এই কমিটি সার্বক্ষণিক নজরদারি রাখবে যেন কোনো অবৈধ স্থাপনা কারো অফিস, ব্যাংক, প্রতিষ্ঠানের সামনে না হয়। এছাড়া যেখানে অবৈধ স্থাপনা হবে এর পরবর্তীতে আমরা এর চেয়েও কঠোর অবস্থানে যাব, সেক্ষেত্রে জরিমানা শো করব। আমরা জনসচেতনার জন্য বলছি যে সড়কের নিরাপত্তার স্বার্থে, মানুষের নিরাপদে চলাচলের জন্য আপনারা আমাদের সড়ক এবং সড়কে যে ফুটপাত আছে যেটা মানুষ নিরাপদে চলাচলের জন্য ব্যবহার করার জন্য আমরা নির্মাণ করছি, সেটা আপনারা ছেড়ে দিয়ে আপনারা নিজস্ব জায়গায় আপনাদের বা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করেন। ধন্যবাদ।